সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। একটা সরকারি আর একটি চাকরি ত্রিপুরা থেকে বের হয়েছে, যেটা বের হয়েছে Government of Tripura Office of the Block Mission Manager, Block Mission Management Unit, Tripura Rural Livelihood Mission, Yuvrajnagar R D Block, North Tripura থেকে বের হয়েছে। অ্যাকচুয়ালি এই নোটিফিকেশনটা পাবলিশ হয়েছিল চব্বিশ দশ দু হাজার পঁচিশে ইস্যু হয়েছিল, কিন্তু এটার কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ডেট কিন্তু আপনাদের লাস্ট অ্যাপ্লিকেশন ডেট হচ্ছে, ক্লোজ ডেট হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন তিরিশ নভেম্বর। তো যারা এটাতে অ্যাপ্লিকেশন করতে চান, তিরিশ নভেম্বর অ্যাপ্লিকেশন করতে পারবেন, তিরিশ নভেম্বর পর্যন্ত। এবং আপনাদের দুই ডিসেম্বর আপনাদের রিটেন এক্সাম হবে, দুই ডিসেম্বর আপনাদের রিটেন এক্সাম হবে, ঠিক আছে? তো এখানে দেখুন কি বলা আছে, আমি সেটা আপনাদের দেখেছি দেখে দিচ্ছি। Name of the post Community Livelihood Manager C L M, ঠিক আছে, আন্ডারে উদ্যোগ সখী। এখানে কোয়ালিফিকেশন লাগবে আপনাদের টুয়েলভ পাস থাকতে হবে এবং one year computer course from any recognized institute and one year work experience in this field কিন্তু থাকতে হবে, ঠিক আছে? এটা এটার জন্য আপনাদের প্রথম যে পোস্টের জন্য কমিউনিটি লাইভলিহুড ম্যানেজার সিএলএম এর জন্য, ঠিক আছে? আর উদ্যোগ সখীর জন্য আপনাদের টুয়েলভ পাস থাকতে হবে, প্লাস তিন year work experience in related field আপনাদের থাকতে হবে। এবং এটার জন্য আপনাদের দেখতে পাচ্ছেন পোস্ট রয়েছে তিনটি সিএলএফ এর জন্য, আপনাদের কমিউনিটি লাইভলি ম্যানেজার অর্থাৎ সিএলএফ এর জন্য, সিএলএফ এর জন্য দেখতে পাচ্ছেন এখানে তিনটি পোস্ট রয়েছে এবং উদ্যোগ সখীর জন্য পোস্ট রয়েছে আপনাদের টোটাল চোদ্দোটি পোস্ট রয়েছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন যেটা এখানে রাখা হয়েছে বাগবাসা দেববাসা, আচ্ছা এটা আমাদের দেখার দরকার নেই। আরেক পোস্ট রয়েছে আরও, যেটা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা পোস্ট রয়েছে Master Livelihood Community Resource Person, ঠিক আছে? এটাতে আপনাদের তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে, আপনাদের তিন বছর এখানে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স কিন্তু প্রয়োজন। তা তাছাড়া আপনাদের qualification Master Agri C R P must have তিন ইয়ার্স অর্থাৎ three years experience as Agri C R P, Master Livestock C R P must have three three years experience as livelihood C R P এবং Masters Fishery C R P must have three years experience as fishery C R P ইত্যাদি। ভ্যাকেন্সি আপনাদের দেখতে পাচ্ছেন তিনটি তিনটি পোস্ট এখানে কিন্তু রয়েছে। তো আচ্ছা, আর কি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ক্রাইটেরিয়া, বয়স কিন্তু চল্লিশের উপর উপর হলে হবে না, ঠিক আছে? চল্লিশ বছর উপরে হলে হবে না। এডুকেশন কোয়ালিফিকেশন এনি গ্র্যাজুয়েট, যেটা এটা হচ্ছে কোনটির জন্য, সিএলএম কমিউনিটি লাইভলিহুড ম্যানেজারের জন্য, ঠিক আছে? ওয়ার্কিং নলেজ ইন কম্পিউটার থাকতে হবে, M S Office, two wheeler with valid driving licence আপনাদের ম্যান্ডেটরি থাকতে হবে। Contact number contact number along with email mail address, basic knowledge about local area as local language থাকতে হবে। তারপরে গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে, should be a local resident and R work, ঠিক আছে? আর কি রয়েছে আপনাদের আমি দেখে দিচ্ছি আরেকটা যেটা আপনাদের ইত্যাদি রয়েছে এখানে। তাছাড়া এগুলো আপনাদের টোটাল এক্সাম যে হবে, ঠিক আছে, টোটাল এক্সাম যে হবে সিএলএম কমিউনিটি লাইভলিহুড ম্যানেজার পজিশনের জন্য আপনাদের রিটেন এক্সাম হবে, টোটাল এইট্টি মার্কসের এক্সাম হবে, টাইম থাকবে দুই ঘন্টা, ঠিক আছে? আপনাদের টাইম থাকবে দুই ঘন্টা। এটা সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের সেই নোটিফিকেশনটা। এখানে লেখাটা একটু ঝাপসা ঝাপসা রয়েছে, আরও ইত্যাদি এখানে বলা আছে, সেগুলো আপনাদেরকে আমি বাংলায় সম্পূর্ণ পড়ে শোনাবো, ঠিক আছে? আপনারা এটার জন্য সবাই যারা আবেদন করতে চান ভিডিওটা শেষ অবধি দেখেন।
এখন আমি বিস্তারিত বাংলায় আপনাদের সামনে আলোচনা করবো, আপনারা মন দিয়ে শুনবেন। এখানে প্রথম যে পোস্ট আমি যেটা বলেছিলাম কমিউনিটি লাইভলিহুড ম্যানেজার অর্থাৎ সিএলএম এর জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, ঠিক আছে। অভিজ্ঞতা স্বীকৃত ইনস্টিটিউট থেকে এক বছরের কম্পিউটার কোর্স থাকতে হবে এবং একই ক্ষেত্রে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। পদ সংখ্যা তিনটে রয়েছে এটাতে। আচ্ছা, তারপর রয়েছে যেটা সেকেন্ড সেকেন্ড যেটা রয়েছিল আপনাদের সেকেন্ড যেটা দুই নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে পোস্ট হচ্ছে উদ্যোগ সখী। এখানে যোগ্যতা লাগবে টুয়েলভ পাস, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। পদ সংখ্যা রয়েছে চোদ্দোটি, ঠিক আছে, চোদ্দোটা পোস্ট রয়েছে, চোদ্দোটা পোস্ট রয়েছে। এবং কর্মস্থল এলাকা বাগবাসা, দেওয়ানপাশা, দুপিরবন্ড এগুলোতে যুবরাজনগর, কামেশ্বর, লালছেড়া, পশ্চিম তিলতিলাই, পূর্ব তিলতিলাই এগুলোতে আপনাদের কর্মসংস্থান হতে পারে, ঠিক আছে, কর্মসংস্থান এলাকা হবে, ঠিক আছে। তারপরে আপনাদের তিন নম্বর যেটা তিন নম্বর যেটা আপনাদের রয়েছে master livelihood community resource person M L C R P. এটাতে শিক্ষাগত যোগ্যতা আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে তিন বছর শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনাদের গ্র্যাজুয়েশন লাগবে, তিন বছরের অভিজ্ঞতা সহ থিমেটিক এরিয়া এবং অভিজ্ঞতা লাগবে মাস্টার এগ্রিকালচার সিআরপি তিন বছরের অভিজ্ঞতা, মাস্টার লাইভস্টক সিআরপি তিন বছরের অভিজ্ঞতা, মাস্টার ফিশারি সিআরপি তিন বছরের অভিজ্ঞতা, এগুলো ইত্যাদি লাগবে। পদ সংখ্যা রয়েছে এটাতে তিনটি, ঠিক আছে, তিনটি পদ সংখ্যা রয়েছে। আচ্ছা, সিএলএম পদের যোগ্যতা হচ্ছে আপনাদের আমি যেটা আগে বলছিলাম সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত হতে হবে বয়স, যে কোনো যে কোনো গ্র্যাজুয়েট আবেদন করতে পারবেন। কম্পিউটারে আপনাদের এমএস অফিস বিষয়ে জ্ঞান থাকতে হবে, দুই চাকার গাড়ি অর্থাৎ যেটা এগুলো আমি আলোচনা করেছি আগেই। আর পরীক্ষার ধরন হবে আপনাদের মোট যেটা বলেছিলাম সিএলএম এর জন্য চল্লিশ নম্বরের সরি আশি নম্বরের পরীক্ষা হবে, দুই ঘন্টা সময় পাবেন, প্রশ্ন থাকবে এমসিকিউয়ে, ঠিক আছে। একটি পদের জন্য চারজন প্রার্থী শর্টলিস্ট করা হবে, ঠিক আছে। এবং ভাইবা ইন্টারভিউর জন্য আপনাদের আরও বিশ মার্কের আপনাদের ভাইবা ইন্টারভিউ হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে নোটিফিকেশনটা। আরও অনেক কিছু রয়েছে আপনাদের উদ্যোগ সখীর ক্ষেত্রে নির্বাচন মানদণ্ড যেভাবে হবে, এসএইচজি সদস্য হতে হবে ও এইট্টি পার্সেন্ট উপস্থিতি থাকতে হবে, নিজের জিপি বিসি এলাকায় স্থায়ী বাসিন্দা হতে হবে, বয়স আঠারো থেকে চল্লিশ হতে হবে, এইচএস পাস প্লাস লেখাপড়া গণিত, বেসিক কম্পিউটার, ইংরেজি ও স্থানীয় ভাষায় দক্ষ থাকতে হবে, এসএইচজি বিওতে সক্রিয় ভূমিকা রাখতে হবে, ব্লক জেলা রাজ্যের বাইরে ভ্রমণে আপত্তি থাকা যাবে না, কোনো ডিফেন্ডার, ঠিক আছে, কোনো ডিফেন্ডার নয় এবং কোনো ক্রিমিনাল কেস থাকা যাবে না, প্রি প্রতিনিধি হওয়া যাবে না, অন্য সরকারি স্কিমে যুক্ত থাকা যাবে না, এগুলো ইত্যাদি রয়েছে এর ক্ষেত্রে, ঠিক আছে। আপনাদের টার্মস অ্যান্ড কন্ডিশন আপনারা মনে রাখবেন। নির্বাচিত প্রার্থী এগারো মাসের চুক্তিতে নিয়োগ পাবেন। নিয়োগ রিটেন টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে হবে। আবেদন জমা প্রতিদিন এগারো এম থেকে এইট পি এম আপনাদের আগে আবেদন চলছে অফিসে, সিএলএফ অফিসে। কোনো টিএ ডিএ দেওয়া হবে না। ড্রাইভিং লাইসেন্স প্লাস দুই জায়গার যান আবশ্যক লাগবে। বয়স আঠারো থেকে ফোরটি ফাইভ, স্থানীয় বাসিন্দা ও আর ইও আর ও আর আবশ্যক, স্থানীয় বাসিন্দা এবং আর ও আর আপনাদের অবশ্যই লাগবে, ঠিক আছে। তারপরে প্রয়োজনীয় নথি কী লাগবে আপনাদের দেখুন, আপনারা সেখানে যে জমা দেবেন কী কী লাগবে, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট সার্টিফিকেট লাগবে, বেসিক কম্পিউটার সার্টিফিকেট লাগবে, Aadhaar, voter I D, ration card, R O R লাগবে, ব্যাঙ্ক পাসবুক জেরক্স লাগবে, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে, Mobile number, valid mobile number এবং ইমেল আইডি লাগবে এবং স্থানীয় বাসিন্দা এবং তার আড়ুয়া লাগবে। এগুলো নিয়ে আপনারা আবেদন করবেন। কোথায় আবেদন করবেন? আপনাদের আবেদন হবে সিএলএফ অফিসে, ঠিক আছে? সিএলএফ অফিসে আপনারা গিয়ে এটা আবেদন করবেন। তো যারা আবেদন করতে চান, আপনাদের আমি আগেই বলেছি ত্রিশ নভেম্বর লাস্ট ডেট, এর আগে অ্যাপ্লিকেশন করে নেবেন। আর দুই তারিখ, ডিসেম্বরের দুই তারিখ আপনাদের এটার পরীক্ষা। তো যারা অ্যাপ্লিকেশন করতে চান অবশ্যই অ্যাপ্লিকেশন করে নেবেন। যদি কোনো কিছু বুঝতে তারপরে অসুবিধা থেকে থাকে আপনারা কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে ভিডিওতে আপনাদের বেসিক কনফিউশনগুলো আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? জমা দেবেন আবেদন, আমি আবারও বলছি, আপনাদের জমা দিবেন সিএলএফ অফিসে গিয়ে আপনারা জমা দিতে হবে, ঠিক আছে? আপনাদের যাবতীয় ডকুমেন্ট সহ। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।